আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome করছি learn with Rabi ইউটিউব চ্যানেলে। Hopefully get today passage writing আজকে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যারা এবারে honours second year compulsory English পরীক্ষা দেবা, অর্থাৎ তোমাদের পরীক্ষা 100 মার্কের মধ্যেই থাকবে। তো এই 100 মার্কে তোমাদের এই পার্টে রয়েছে প্যাসেজ রাইটিং। তো আজকে আমি দেখাবো প্যাসেজের কিভাবে অ্যান্সার করতে হয়, A to Z আজকে আমি দেখাবো। ম্যাক্সিমাম সময় তোমাদের প্যাসেজ কমন থাকে না, তো কিভাবে প্যাসেজ কমন না থাকলেও তোমাদের ফুললি 16-17 নাম্বার তোমরা কিভাবে কাউন্ট করতে পারো সেই বিষয়টি আজকে আমি তোমাদেরকে দেখাবো। বিশেষ করে তোমরা টেকনিক ফলো করে এই নাম্বারগুলো তোমরা কাউন্ট করতে পারবা। তো তোমাদের প্যাসেজের যে 20 মার্ক থাকবে, এই 20 মার্কের অ্যান্সারটা আসলে কোন ক্যাটাগরিতে হবে দেখো। 1 নম্বরে থাকবে তোমাদের অ্যান্সারিং the question, 2 নম্বরে থাকবে গ্রোসিং ওয়ার্ড মিনিং অ্যান্ড সেন্টেন্স, অথবা 2 নম্বর এটাও থাকতে পারে যে recognizing the main idea and supporting idea. এরপর থাকবে তোমাদের রাইটিং সামারি। টোটাল আছে 1 নম্বরে থাকবে তোমাদের 6 মার্ক, 2 নম্বরে থাকবে তোমাদের 5 মার্ক, 3 নম্বরে থাকবে 4 মার্কস এবং রাইটিং সামারিতে থাকবে তোমাদের কি 5 মার্ক। এই হচ্ছে টোটাল তোমাদের 20 মার্ক থাকবে। তো এই 20 মার্ক তোমাদেরকে তুলতে হবে, ঠিক আছে? তো এখন কিভাবে এটা তুলবো সেটি আলোচনা করার বিষয়। যে দেখো তোমরা যে কম্প্রেশন বা প্যাসেজের উপরোক্ত 4 প্রকার প্রশ্নের উত্তর লেখার জন্য প্রকৃতপক্ষে কোনো নিয়ম নেই। আমি যে 4 প্রকার দেখালাম, এই 4 প্রকার উত্তর করার জন্য কোনো প্রকৃতপক্ষে নিয়ম নেই। যা সাধারণত বলা হয় তা হলো কম্প্রেশনটি 2 থেকে 3 বার ভালো করে পড়ে নিয়ে নিজের ভাষায় উত্তর করতে হয়। তো এখন কথা হচ্ছে যে নিজের ভাষায় উত্তর করতে হবে বলাটা অনেক সহজ, কিন্তু সবার পক্ষে তা করা কি সম্ভব হয়? নিম্নে এই 4 প্রকার প্রশ্নের উত্তর লেখার কিছু সহজ কৌশল নিয়ে আজকে আমি আলোচনা করব। যে বিষয়গুলো যদি তোমরা জানো তাহলে অবশ্যই তোমাদের বা কাউন্ট করতে পারবা। তো এখানে দেখো কোশ্চেনের অ্যান্সার লেখার কৌশল আমি দিচ্ছি, টু বি নোটেড। অবশ্যই তোমরা এই বিষয়টা সবাই নোট করে রাখো যে প্রশ্নগুলোর উত্তর করার সময় প্রশ্নটি বাদ দেওয়া যাবে না, বরং প্রশ্নের অংশের কিছু পরিবর্তন করে এর উত্তর করতে হবে। প্রশ্নের অংশ সাজানোর কৌশল, টু বি নোটেড। নাম্বার 1, প্রশ্নের অংশে ব্যবহৃত অংশ যেমন WH অংশ বাদ দিতে হবে। তোমাদের এই প্যাসেজে সর্বপ্রথম থাকবে WH question, এই WH question গুলো বাদ দিতে হবে। এই WH question গুলো কি কি হতে পারে সেই বিষয়টা তোমাদেরকে আমি অ্যানাউন্স করতেছি। যেমন তোমাদের হোয়াই দ্বারা থাকতে পারে, what, where, when, how, who, এইগুলো দ্বারা কিন্তু তোমাদের বিশেষ করে কোশ্চেন আসবে। তো তোমাদের সবচেয়ে বেশি কোশ্চেন আসে অনার্সে বিশেষ করে why, what, ঠিক আছে, when, how. এছাড়া তোমাদের যদি এই WH question না থাকে সেক্ষেত্রে তোমাদের do, does, did এই তিনটা দ্বারা মূলত কোশ্চেন হয়ে থাকবে।
তো এই জন্য আমি বলতেছি যে এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই নোট করে রাখো যে প্রশ্নের অংশে ব্যবহৃত অংশ যেমন WH বাদ দিতে হবে। 2 নম্বরে হচ্ছে প্রশ্নের মধ্যে সাহায্যকারী ভার্ব উল্লেখিত সাবজেক্টের আগে থাকে। দেখো প্রশ্নে যখন প্রশ্ন হবে তোমরা বিষয় একটা লক্ষ্য করবা যে সাহায্যকারী ভার্বটা সাবজেক্টের আগে থাকে, কিন্তু উত্তর যখন তোমরা লিখবা, ঠিক আছে, যখন তোমরা এই উত্তর করবা, উত্তর করার সময় সাবজেক্টের পরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। 3 নম্বরটা দেখো, যদি সাহায্যকারী ভার্ব হিসেবে do does did থাকে তবে উত্তরের বেলায় তা বাদ দিতে হবে, ঠিক আছে। তো অনেক সময় তোমাদের do does did থাকবেই প্রশ্নে, তো এই যখন তোমরা অ্যান্সার করবা অবশ্যই do does did বাদ দিতে হবে। এখন প্রশ্ন হলো যে স্যার আসলে do does did আমরা বাদ দিলাম, সেক্ষেত্রে আমরা এর বদলে কি বসাবো? তো 4 নম্বরটা দেখো, ডাজ হচ্ছে এস যুক্ত ভার্ব, সুতরাং ডাজ যদি থাকে অবশ্যই তোমার মূল ভার্বের সহিত এস বা ইএস যোগ করতে হবে। আর ডিড সর্বদা পাস্ট ফর্মে থাকে, এই জন্য ডিড থাকলে ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে, ঠিক আছে। এই বিষয়টা মনে রাখবা যে ডাজ থাকলে মূল ভার্বের সহিত এস বা এস যুক্ত করতে হবে, আর যদি ডিড থাকে তাহলে অবশ্যই ভার্বের বা মূল ভার্বের পাস্ট ফর্ম করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়, বিষয়টা একটু মনে রাখবা। এখন আসি গঠন প্রণালী নিয়ে, যে আসলে এই গঠন প্রণালীগুলো আমাদের কিরকম হবে। যেমন গঠন প্রণালী আমি দিয়েছি সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট প্লাস প্যাসেজ থেকে প্রাপ্ত অংশ। আবার তোমরা যদি অন্য ক্যাটাগরিতে লেখো সেক্ষেত্রে সাবজেক্ট প্লাস মূল verb plus object plus passage থেকে প্রাপ্ত অংশ। যদি প্রশ্নটি হোয়াই দ্বারা শুরু হয়, ধরো তোমাদের প্রশ্ন এসেছে এনি প্যাসেজ থেকে যে কোনো কোশ্চেন আসুক না কেন তোমরা কিভাবে অ্যান্সার করবা, বিশেষ করে WH question why দ্বারা, ঠিক আছে। এই হোয়াই দ্বারা কিন্তু তোমাদের ম্যাক্সিমাম একটি কোশ্চেন থাকে। যদি প্রশ্নটি হোয়াই দ্বারা শুরু হয় তবে উত্তরের বেলায় একটু কৌশল তোমরা অবলম্বন করবা। এটি to be noted dear all student. যদি প্রশ্নটি হোয়াই দ্বারা শুরু হয় তবে উত্তর করার সময় হোয়াই বাদ দিয়ে বাকি অংশ, যেমন অবশ্যই তো হোয়াই বাদ দিতে হবে কারণ হোয়াই হচ্ছে WH question, why বাদ দেবা, এর হোয়াই বাদ দেওয়ার পর প্লাস because of এই কথাটা তোমরা জুড়ে দেবা বা অ্যাড করতে হবে, প্লাস প্যাসেজ থেকে অংশ তোমাদেরকে নিতে হবে। ধরো তোমরা সাবজেক্ট নিলা, সাবজেক্টের পরে এখানে যে ভার্ব থাকবে সেই ভার্বটি বসাতে হবে, ঠিক আছে, তারপরে because of, তারপরে প্যাসেজ থেকে প্রাপ্ত অংশ। তবে তোমরা একটা কথা মনে রাখবা, প্যাসেজে যে কোশ্চেনটা থাকবে সেই মানে একই সেন্টেন্স থেকে কিন্তু তোমাদের অ্যান্সার বের করতে হবে, একই সেন্টেন্সে কিন্তু তোমাদের অ্যান্সার আছে, তোমাদেরকে জাস্ট একটু ক্রিয়েটিভিটি অনুযায়ী তোমাদেরকে কোশ্চেনটি সাজাতে হবে। তো because of আমি এখানে দেখালাম, এখন গঠন প্রণালী দেখাচ্ছি। সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস মূল verb plus object plus because of plus passage থেকে প্রাপ্ত অংশ। তার মানে হচ্ছে যে কেন আদিবাসীদের জন্য ইংলিশ শেখা খুব কি কঠিন, ঠিক আছে? সেখানে মানে অধিবাসী যারা আছে, বিশেষ করে আদিবাসী বান্দরবান, চট্টগ্রাম এগুলো জায়গায় এরকম মূলত বেশি থাকে, তাদেরকে ইংলিশ শেখাটা কেন কঠিন, এটা হচ্ছে মূল বিষয়। তো এরকম প্যাসেজ তোমাদের আসতে পারে, আমি কোশ্চেনটা বিভিন্ন প্যাসেজ থেকে বিভিন্ন কোশ্চেনগুলো আজকে দেখাবো তোমাদের বোঝার্থে। তো তোমাদেরকে এখন এর অ্যান্সার করতে হবে। তো কিভাবে অ্যান্সার করবা, দেখো আমরা এই যে কোশ্চেনটা আমরা দেখলাম, এই কোশ্চেনটা সর্বপ্রথম আমরা ডাব্লিউএস কোশ্চেন আছে এখানে হোয়াই, তো যেহেতু এখানে ডাব্লিউএস কোশ্চেন why আছে, হোয়াইটা আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? হোয়াইটা আমরা বাদ দিয়ে দিলাম। এরপর কি থাকলো আমাদের, is technique English, ঠিক আছে? তো এখানে আমাদের দেখতে হবে যে এখানে আসলে আমাদের সাবজেক্টটা কি। তো আমাদের এখানে সাবজেক্ট আগে নির্দেশ করতে হবে, অথবা আমরা সম্পূর্ণ লাইনটা এখানে লিখব, ঠিক আছে? বিশেষ করে ইজ, এই যে সাহায্যকারী ভাবটা বাদ দিয়ে আমরা এইটুকু লিখব। তো এইটুকু আমরা যদি এখানে লিখি, দেখো টেকনিক ইংলিশ, ঠিক এখানে টেকনিক না, teaching English to native people of Bangladesh not all an easy task. এখানে আছে because of trending grammar translation method, ঠিক আছে? তার মানে এই গ্রামার যে অংশটা আছে এটা খুবই কঠিন, তো তারা অবশ্যই বুঝতে পারে না, এটা হচ্ছে একটা কারণ। এই অংশটি কিন্তু তোমাদের প্যাসেজে থাকবে, ঠিক আছে? আমরা যে এই অংশটুকু অ্যান্সার করলাম এটাও কিন্তু ওই সেন্টেন্সে থাকবে, যে সেন্টেন্স থেকে আমাদের কোশ্চেন করা হয়েছে। তোমরা একটু খুঁজলে প্যাসেজে এই অ্যান্সারটুকু পেয়ে যাবা। তো তোমাদের খালি কি একটু ক্রিয়েটিভিটি করে অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো কোশ্চেনটি হচ্ছে যে why is teaching English to native people of Bangladesh not all an easy task, তার মানে হচ্ছে আদিবাসীদের ইংরেজি শেখা কেন এত কঠিন, ঠিক আছে? তো এর অ্যান্সার হচ্ছে সর্বপ্রথম আমরা হোয়াই বাদ দেবো, যেহেতু হোয়াই হচ্ছে ডাব্লিউএস কোশ্চেন। এরপর আমরা সাহায্যকারী যেখানে ভার্ব আছে ইজ, এই সাহায্যকারী ভার্বটা আমরা সাবজেক্টের পরে বসাবো, ঠিক আছে? তো আমরা এখানে দেখলাম যে teaching English to native people of Bangladesh not on an easy task, ঠিক আছে? এতটুকু আমরা যদি নেই, because of traditions grammar translation method, ঠিক আছে? এভাবে আমরা অ্যান্সার করতে পারি, অথবা এখানে আমরা দিতে পারি easy task is because of traditions grammar translation method, এটা দিয়েও আমরা কি অ্যান্সারটা করে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা, এই গেল তোমাদের because of অর্থাৎ হোয়াই দ্বারা কোশ্চেন কিভাবে আমরা অ্যান্সার করব। ওটা তো আমরা একভাবে অ্যান্সার করলাম, আমরা আরেকভাবে অ্যান্সার করব, কেননা আমরা এখানে আসলে যে ইজ রয়েছে ইজ সাহায্যকারী ভাবটা আমরা বাদ দিয়েছি। তো দেখো প্রথমে আমরা সাবজেক্ট বসিয়েছি ইংলিশ, টিচিং ইংলিশ, এরপর আমরা সাহায্যকারী ভাব বসালাম ইজ, ঠিক আছে, সাহায্যকারী ভাব আমরা কি বসালাম, ইজ বসালাম। এরপর বাকি অংশ to native people of Bangladesh not on an easy task because of tradition grammar translations method. আমাদের অ্যান্সারটি দুইভাবেই আমরা করে দিলাম, ঠিক আছে। আমরা গঠন প্রণালী, এটা কিন্তু গঠন প্রণালী অনুযায়ী এই আমরা এই অ্যান্সারটা করলাম, আর এটা আমরা ডিরেক্টলি অ্যান্সার করে দিয়েছি, ঠিক আছে। দুইভাবেই অ্যান্সার মূলত তোমরা চাইলে করতে পারবা। এরপর আসি তোমাদের ম্যাক্সিমাম সময় থাকে হাউ দ্বারা কিভাবে অ্যান্সার করা যায়, ঠিক আছে। হাউ দ্বারা কিন্তু তোমাদের কোশ্চেন এসে থাকে। তো এখানে দেখবা হাউ দ্বারা যদি কোনো প্রশ্ন শুরু হয় তাহলে হাউকে বাদ দিয়ে বাকি অংশ লিখে বাই লিখে প্যাসেজ থেকে বাকি অংশ লিখে তোমাদের অ্যান্সার করতে হবে। মনে রাখবা হাউ যদি দিয়ে প্রশ্ন তৈরি হয় তোমরা অবশ্যই বাই কথাটা ব্যবহার করবা, ঠিক আছে, বাই অবশ্যই তোমরা ইউজ করবা, ঠিক আছে। একেবারে সহজ উপায়ে তোমরা এটি ব্যবহার করতে পারো। তো এখানে দেখো সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট প্লাস বাই অথবা উইথ প্লাস প্যাসেজ থেকে প্রাপ্ত অংশ। তো এখানে একটা কোশ্চেন আমি দিয়েছি যে how do the garments industries contributes to our economy, তার মানে কি করে গার্মেন্টস শিল্প আমাদের দেশের অর্থনীতিতে কি সহায়তা করতেছে, কিভাবে। তো এখন আমরা অ্যান্সার করব। তো অবশ্যই তোমরা জানো যে এখানে আমরা সাবজেক্ট নেব, যখন আমাদের এখানে গঠন প্রণালী রয়েছে সাবজেক্ট নিতে হবে। তো আমরা এখানে এই প্রশ্নে দেখবো যে আমাদের সাবজেক্টটা কি। অবশ্যই আমাদের WH question যে how do, এটা আমাদেরকে বাদ দিতে হবে। বাদ দিলে আমাদের কি থাকবে, এখানে থাকবে সাবজেক্টটা। তো সাবজেক্ট আমরা ডিরেক্টলি নিতে পারি, আবার ডিরেক্টলি এখানে যেটা আমাদের কোশ্চেন আছে এই কোশ্চেনটা আমরা সাজিয়ে লিখতে পারি। তো আমরা যদি কোশ্চেনটা সাজিয়ে লিখি, দেখো the garments industries contribute to our economy, ঠিক আছে, এই পর্যন্ত আমরা নিলাম, ইকোনমি পর্যন্ত নিলাম। এখন আমরা বাই অথবা উইথ ব্যবহার করব। তো এখানে যেহেতু কেন বোঝাচ্ছে যে কেমন করে এটা আমাদের দেশে কন্ট্রিবিউট করে। সো আমরা বাই দিলাম, বাই আর্নিং ফরেন কারেন্সি, তার মানে এই যে গার্মেন্টস শিল্পটা আমাদের কি বিদেশি অর্থ উপার্জনে বা ডলার উপার্জনে আমাদেরকে বিভিন্নভাবে দেশে সহায়তা করে আসতেছে গার্মেন্টস ইন্ডাস্ট্রির মাধ্যমে। That's it, এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এইভাবে অ্যান্সার করতে পারি, ঠিক আছে, খুব সহজেই। তো অবশ্যই মনে রাখবা, প্রশ্নে থাক আর না থাক তোমাদের কিন্তু বাই ইউজ করতে হবে, ঠিক আছে। To be noted your all student, প্রত্যেকটি বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে তোমাদের আসি যে বিষয়টি, সেটি হলো যে যদি প্রশ্নে who, whom, what, whose, when, where দ্বারা শুরু হয় তবে উত্তরের বেলায় প্রশ্ন অংশ সাজিয়ে লিখতে হবে। দেখো তোমাদের আমি প্রথমে দেখালাম হোয়াই, এরপরে দেখালাম কি হাউ। এই যে দুইটা তোমাদের কিন্তু ম্যাক্সিমাম কমন তোমাদের প্রশ্ন আসবেই। এরপরে আসতে পারে এখানে ইম্পর্টেন্ট হচ্ছে হু, হুটা দিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। এরপরে আসতে পারে হোয়াট, ঠিক আছে, হোয়াট দিয়ে আসতে পারে। এরপরে আসতে পারে হোয়েন অথবা হোয়ার, তবে হোয়েন অথবা হোয়ার দি খুব কম আসে, আর হু, হুম এবং হুজ দিয়ে একেবারে কম আসে। তোমাদের বেশি আসবে প্রশ্ন what, who, how, এগুলো দিয়ে তোমাদের ম্যাক্সিমাম তোমাদের প্রশ্ন আসবে। তোমরা যদি ট্রাই করো যে তোমাদের যে বইগুলো রয়েছে, বিশেষ করে টেস্ট পেপার গুলো রয়েছে, টেস্ট পেপার গুলো একটু তোমরা দেখবা, তাতে দেখবা যে ম্যাক্সিমাম এই হোয়াট, হু এগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসে, আবার হোয়াই দ্বারা তোমাদের প্রশ্ন আসে। তো এগুলো যদি তোমার ডাব্লিউএইচ কোশ্চেন গুলো ভালো করে তোমরা শিখতে পারো, তাহলে তোমাদের আশা করি ডাব্লিউএইচ কোশ্চেনের যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার অনুযায়ী তোমরা যদি কোশ্চেনের অ্যান্সার করার চেষ্টা করো, তাহলে এখানে থেকে তোমরা যে মার্কটা রয়েছে এই মার্কটা তুলতে পারবা, ঠিক আছে। তো আমি এখানে গঠন প্রণালী গুলো দিয়েছি, সাবজেক্ট প্লাস সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট প্লাস প্যাসেজ থেকে প্রাপ্ত অংশ, ঠিক আছে। তো এখানে দেখো সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট প্লাস passage থেকে প্রাপ্ত অংশ, আমি দুইভাবেই গঠন প্রণালীটা দিয়েছি, তোমরা চাইলে যে কোনো একটা গঠন প্রণালী অনুযায়ী করতে পারো। তো আমি এখানে একটা কোশ্চেন দিয়েছি যে what is the cause of setting up of so many garments industry, ঠিক আছে। What is the causes of setting up of so many garments industry, তার মানে কি করে এই যে অনেকগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমাদের কি সেট করা হয়েছে, ঠিক আছে। কেন এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি গুলো আমাদের দেশে এত বেশি হয়েছে? তো এই যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি গুলো অন্য দেশে সে আমাদের দেশে বেশি কেন হয়? এটা হোয়াই দ্বারাও করা যায়, আবার হোয়ার দিয়ে করা যায়, দুইভাবেই অ্যান্সারটা মানে কোশ্চেনটা করা যায়। তো এখানে যেহেতু হোয়ার দ্বারা দিয়েছে আমরা সেইভাবেই অ্যান্সার করার চেষ্টা করি, ঠিক আছে। তো আমরা প্রথমে সাবজেক্ট নিব অথবা এই যে হোয়াট বাদ দেবো, ডাব্লিউএইচ কোশ্চেনটা আমরা বাদ দেবো, এরপর ইজটা আমরা বাদ দেই। ধরো এটা অংশ আমরা নিলাম, the process of setting up of so many garments industry, ঠিক আছে, এই পর্যন্ত আমরা নিলাম। অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন কিন্তু তুলে দিতে হবে তোমাদের, ঠিক আছে। তো এই পর্যন্ত নিলাম আমরা the causes of setting up of so many garments industry. এরপর আমরা কি বসাবো, এটা ধরো আমাদের সাবজেক্ট, ঠিক আছে। এরপর আমরা ভার্ব বসালাম is, is যেহেতু রয়েছে। এরপর আমরা প্যাসেজ থেকে এই অংশটুকু আমরা তুলে দিয়েছি, এই অংশটুকু কিন্তু এই সেন্টেন্সের মধ্যেই থাকবে। তো এখানে আমরা দিয়েছি চিপ লেবার, তার মানে আছে যে শ্রমিক যে আছে সস্তা মজুরি, এজন্য এই দেশে এত গার্মেন্টস ফ্যাক্টরি কি উঠেছে বা উৎপাদন করতে এখানে ব্যয় খুব কম, কেননা এখানে শ্রমিকের মজুরিটা একেবারেই কম, এ কারণেই এদেশে গার্মেন্টসটা বেশি। তো এইভাবে এই যে অ্যান্সার চিপ লেবারটা, এটা কিন্তু তোমরা প্যাসেজে খুঁজলেই পাবা যে প্যাসেজে আছে যে কেন বাংলাদেশে গার্মেন্টস গুলো বেশি উঠতেছে, ঠিক আছে। তো এই চিপ লেবার কিন্তু তোমরা চাইলে প্যাসেজে খুঁজতে পারবা। জাস্ট তোমাদেরকে আমি এখানে কি করলাম যে প্রশ্নটাই আমি সাজিয়ে লিখলাম, সাজিয়ে লেখার পর জাস্ট এখানে অ্যান্সার দিলাম যে the cause of setting up of many garments industry is cheap labour, তার মানে সস্তায় মজুরি থাকার কারণে বা লেবার থাকার কারণে এই দেশের মধ্যে অনেক অনেক গার্মেন্টস ফ্যাক্টরি কি তৈরি হয়েছে। এটা হচ্ছে মূল বিষয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আসলে তোমাদেরকে দেখালাম কিভাবে প্যাসেজের অ্যান্সার করতে হয়। তারপরে তোমরা প্যাসেজগুলো একটু দেখবা, ঠিক আছে, দেখে দেখে অবশ্যই প্যাসেজের অ্যান্সার করার চেষ্টা করবা। তো আজকের ক্লাসটি অনেক লম্বা হচ্ছে, আমি তোমাদের জাস্ট কোশ্চেনের অ্যান্সার করতেই মোটামুটি 18-19 মিনিট হয়ে গেল। তো আমি আর দীর্ঘায়ু করব না। আমি পরের যে তিনটি অংশ, এই তিনটি অংশ নিয়ে আমি দ্বিতীয় ক্লাস করতে, অর্থাৎ এই ক্লাসটিকে আমি দুইভাবে বিভক্ত করলাম যাতে করে তোমাদের সময় ওয়েস্ট না হয়, ঠিক আছে। তো তোমরা যারা এবারে honours second year compulsory English পরীক্ষা দিবা, তোমাদের জন্য আমার পিডিএফ হ্যান্ড নোট যারা অলরেডি নিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো নেওনি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে পিডিএফ হ্যান্ড নোটটি নিতে পারো। এখানে আমি আরো বিস্তারিত আলোচনা করেছি, ঠিক আছে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবা। ধন্যবাদ সবাইকে।